সমস্ত বিষয়কে নিয়ে প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয় ও প্রতিদিনের প্রতিটা বিষয়ের আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর প্রতিদিন আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের কোন শহরকে মূলধনের রাজধানী বলা হয়? উত্তরটি হলো মুম্বাই শহরকে ভারতের মূলধনের রাজধানী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, এল কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকে? উত্তরটি হলো আটটা ইলেকট্রন ইলেকট্রন থাকে এল কক্ষপথে। উত্তরটি হলো আটটা ইলেকট্রন থাকে এল কক্ষপথে। নেক্সট প্রশ্ন, আরাবল্লী পর্বতমালা ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো রাজস্থানে আরাবল্লী পর্বতমালা অবস্থিত। নেক্সট প্রশ্ন, ছিয়াত্তরের মন্বন্তর কবে হয়েছিল? উত্তরটি হলো সতেরোশো সত্তর সালে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল। উত্তরটি হলো সতেরোশো সত্তর সালে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল। নেক্সট প্রশ্ন, অরুণ জেটলি স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তরটি হলো নিউ দিল্লিতে অরুণ জেটলি স্টেডিয়ামটি অবস্থিত। উত্তরটি হলো নিউ দিল্লি। নেক্সট প্রশ্ন, মানুষের শরীরে নিষিক্ত ডিমটি কোনটির মধ্যে প্রবাহিত হয়েছে? উত্তরটি হলো জরায়ুর মধ্যে মানুষের নিষিক্ত ডিমটি প্রবাহিত হয়েছে। উত্তরটি হলো জরায়ু। নেক্সট প্রশ্ন, জলপ্রপাতের ফলে সৃষ্টি মৃত্তিকাকে কি বলা হয়? উত্তরটি হলো তরাই বলা হয় জলপ্রপাতের ফলে সৃষ্টি মৃত্তিকাকে। উত্তরটি হলো তরাই বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন ভারতের দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি। উত্তরটি হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, বৃহৎ সংহিতার গ্রন্থটি কে রচনা করেন? উত্তরটি হলো বরাহমিহির ভারতের বৃহৎ সংহিতা গ্রন্থটি রচনা করেন। উত্তরটি হলো বরাহমিহির। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? উত্তরটি হলো উনিশশো উনচল্লিশ সালে ভারতের দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। উত্তরটি হলো উনিশশো উনচল্লিশ সালে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।